যে কথা বলে তারা তো মুখে কথা বলে, কিন্তু বাজার তাদের কাজ চলে না।
তারা তাদের সিন্ডিকেটের অবস্থায় আছে।
মজুত পর্যাপ্ত, বাজার নিয়ন্ত্রণেও নেই ব্যর্থতা। তারপরও কেন চাল আমদানির অনুমতি? খোঁড়া অজুহাত খাদ্য সচিবের। গরুর মাংস কেজিতে একশো টাকা বাড়ালেন খলিল। ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে বাজার অস্থির করার ষড়যন্ত্র করছে bnp, দাবি আওয়ামী লীগের। পক্ষপাতিত্বের জন্য মানুষই বয়কট করছে, পাল্টা জবাব বিরোধীদের। ঈদে রেলের আগাম টিকিট বিক্রি শুরুর আগ মুহূর্তে সক্রিয় কালোবাজারি চক্র, হাতানোর পরিকল্পনা ছিল অন্তত তিন হাজার। ঢাকায় র্যাবের অভিযানে মূল হোতাসহ গ্রেফতার নয়। মুক্তিপণ দিয়েই বাংলাদেশি নাবিকদের ফেরাতে চায় এমভি আবদুল্লাহর মালিক পক্ষ, খুঁজছে বিশ্বস্ত এজেন্ট। তৃতীয় পক্ষে ভরসা না করে আকাশ থেকে ব্যাগে টাকা ফেলার পরামর্শ। এর প্রতিবাদে উত্তাল দিল্লি, আদালতে তোলা হলে আম আদমি প্রধানকে। আবগারি দুর্নীতির মূল হোতা আখ্যা ইডির। সময় সংবাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। আছে পর্যাপ্ত মজুত, বাজার নিয়ন্ত্রণেও নেই ব্যর্থতা, এমন দাবি করার পরই ভারত, মিয়ানমার, থাইল্যান্ড থেকে চাল আমদানির অনুমতি দিল খাদ্য মন্ত্রণালয়। প্রয়োজনে দেয়া হবে আরও অনুমতি। কিন্তু কেন? খাদ্য সচিবের জবাব, বর্তমান পরিস্থিতি সামাল দিতেই এই উদ্যোগ। তবে খুচরা বিক্রেতাদের দাবি, এতে বাজারে কলকাঠি নাড়ার আরও সুযোগ করে দেয়া হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের।
মন্ত্রীরা যে কথা বলে তারা তো মুখে কথা বলে, কিন্তু মুখের কথা মতো বাজার তাদের কাজ চলে না।
তারা মন্ত্রী, এমপি, সরকার কাউকে কোনো কর্ণপাত করতেছে না, মানে তারা তাদের সিন্ডিকেটের অবস্থায় আছে।
চালের বাজারে এসে দামের উত্তাপে পোড়া ভোক্তারা যখন এভাবেই তুলে ধরেন সরকারি কর্তাদের নির্দেশনা আর বাস্তবতার ফারাক ফিরিস্তি, তখন সচিবালয়ে বসে খাদ্য সচিব দাবি করেন বাজার নিয়ন্ত্রণে কোনো ব্যর্থতা নেই তাদের।
কথাটি এমন নয় যে বাজার নিয়ন্ত্রণ করতে পারছি না। বাজারে সাপ্লাই যখন অ্যাভেলেবল থাকবে এবং একটু বৃদ্ধি পাবে তখন
জানালেন, চালের মজুত পর্যাপ্ত থাকার পরও ভোক্তারা যেন দামের কারসাজিতে না পড়েন সেজন্য নেওয়া হয়েছে আমদানির উদ্যোগ, যেখানে ত্রিশটি বেসরকারি প্রতিষ্ঠানকে তিরাশি হাজার মেট্রিক টন চাল আমদানি করে আগামী পঁচিশে এপ্রিলের মধ্যে বিক্রি করার অনুমতি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়।
যে চালটা উৎপাদন ধানটা উৎপাদন হয় চার কোটি এখনকার প্রেক্ষাপটটা বাজারটা স্টেবল রাখার জন্য এই ব্যবস্থা নিতে হয়েছে।
মন্ত্রণালয়ের এমন উদ্যোগে বাজারে কতটুকু ইতিবাচক প্রভাব পড়বে তা নিয়ে সন্দিহান খুচরা পাইকারি বিক্রেতাদের আত্মবিশ্বাসী দাবি। মিলারদের গোডাউন আর বড় বড় ব্যবসায়ীদের পকেট ভারী করতে ভূমিকা রাখবে সরকারের এই উদ্যোগ।
মজুদ আছে জানি, তবে থাকবে অথবা আনতেছে এটাই শুনতেছি আমরা।
আপনি কি ধরছেন আমদানি কারক পর কিনা পড়ছে তিরিশ টাকা, আপনি কেন আটত্রিশ টাকা বেচেন?
কই ওখানে তো ধরতে পারেন না, যাইতেও পারেন না।
ঘরপোড়া গরুর মতো জিম্মি দশা থেকে মুক্তি মিলবে বলে আস্থা পাচ্ছেন না ক্রেতারা।
জিনিসের দাম দর সব কিছুই মানে বাড়তি ভাই, কম কম কমে না কখনো, খালি বাড়তে থাকে।
গরম বাজার ঠান্ডা করতে পণ্যের সরবরাহ বাড়ানোর যে কোনো উদ্যোগই ভালো, তবে আস্থার সংকট দূর করতে না পারলে কোনোভাবেই পণ্যের সংকট দূর করা সম্ভব হবে না বলেও মনে করেন অর্থনীতিবিদরা।
আমরা তো দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীরা তো কি কিন্তু একটা সামাজিক যে আস্থার জায়গা সেটা কিন্তু তারা রাখেননি। নিশ্চিত করতে হবে যে চালের আমদানির অনুমতির কারণে চালটা আসছে বাজারে। এখন ওই মিলাররা বা ব্যবসায়ীরা যদি সংঘবদ্ধ হন যে না চাল আমদানি করবেন না তারা, তখন কিন্তু অন্য কোনো সমস্যা তৈরি হবে।
পরিসংখ্যান বলছে, ধান, চাল, গম মিলে সরকারের গুদামে যে চোদ্দ লাখ উনসত্তর হাজার দুশো আটাত্তর মেট্রিক টনের বেশি খাদ্য মজুদ আছে, তা দিয়ে দৈনিক চাহিদার বিপরীতে সরকার চাইলে এককভাবে বিশ থেকে একুশ দিনের যোগান নিশ্চিত করতে পারবে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
ভারতীয় পণ্য বয়কটের নামে bnp বাজার ব্যবস্থাকে অস্থিতিশীল করতে চায় বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চাদর পোড়ানো সহ নেতাদের ভারত বিরোধী কর্মকাণ্ডকে রাজনৈতিক দেউলিয়াত্ব আখ্যা দিয়ে কার স্বার্থে bnp এমন করছে এমন প্রশ্ন রাখেন তিনি। এদিকে নির্বাচনে ভারত আওয়ামী লীগকে সহযোগিতা করায় জনগণ দেশটির পণ্য বয়কটের ডাক দিয়েছে বলে দাবি বিএনপির, আর তারা এই ডাকে সংহতি জানিয়েছেন।
শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। bnp নেতাদের এমন আচরণকে উগ্রতা ও পাগলামির পাশাপাশি কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত আখ্যা দেন তিনি। অভিযোগ করেন, ভারতীয় পণ্য বয়কটের নামে bnp বাজার ব্যবস্থাকে অস্থিতিশীল করতে চায়।
ভারতীয় পণ্য বয়কটের নামে bnp আমাদের বাজার ব্যবস্থাকে অস্থির করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
bnp কাকে খুশি করতে এমন আচরণ করছে প্রশ্ন রেখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জনগণের স্বার্থ রক্ষা করেই সরকার ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখছে।
তিস্তা, ফেনী নদীর পানি বন্টন সহ যে সমস্যাগুলো এখনো সমাধান হয়নি, তবে আলোচনায় অগ্রগতি আছে এবং সম্পর্ক ভালো থাকলে সমাধানও সম্ভব।
এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত দাবি করে bnp নেতারা বলছেন, ভারত এই নির্বাচনে সরকারকে সহযোগিতা করেছে, তাই জনগণ ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, যাতে সংহতি জানিয়েছে bnp.
বিশ্বের সকল গণতান্ত্রিক দেশ বাংলাদেশের সাথে জানুয়ারির যে নির্বাচন হয়েছে সেটা অগণতান্ত্রিক হয়েছে, অগ্রহণযোগ্য হয়েছে। তাই বাংলাদেশের জনগণের একটা প্রত্যাশা যে ভারত যদি এই নির্বাচনে সঠিকভাবে সমর্থন দিত জনগণের প্রতি, এই প্রত্যাশার কারণে জনগণ এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় পণ্য বর্জন করছে।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
রাজধানীর সড়কে আতঙ্কের নাম মোটরসাইকেল। বেপরোয়া চলাচল আর নিয়মের তোয়াক্কা না করে উল্টো পথে দেদারসে দাপিয়ে বেড়াচ্ছে হরহামেশাই। bike নিয়ে ফুটপাতে ওঠা যেন নিয়মে পরিণত হয়েছে চালকদের কাছে। মানছেন না ট্রাফিক আইন, জেব্রা ক্রসিংয়েও বেপরোয়া বাইকাররা। এ নিয়ে অসহজায়ত্বের কথা স্বীকার করল ট্রাফিক পুলিশ। মিজানুর রহমানের ক্যামেরায় আহমেদ সালেহিনের রিপোর্ট।
জেব্রা ক্রসিং, ওই যে স্টুডেন্টরা পার হচ্ছে, আপনি কেন পিছনে যান না? আপনি কেন এখানে ইউটার্ন করলেন?
না, নেই নাই নেই নাই নেই নাই আমি এটা নেই নাই।
জেব্রা ক্রসিং কিংবা ফুটপাত কোনো কিছুই ছাড় যাচ্ছে না মোটরসাইকেল চালকদের কাছে। যখন সুযোগ পাচ্ছেন তখনই মোটর bike হাঁকিয়ে ছুটে চলছেন ব্যস্ত ফুটপাতে। উল্টো পথে যাতায়াত, হেলমেট ছাড়া চলাচল সবই চলছে একসঙ্গে। নিয়ম নীতির তোয়াক্কা না করেই শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে লাখ লাখ মোটরসাইকেল।
বাচ্চারা এখান থেকে পার হওয়ার কোনো জায়গা নাই, আর যাও দুই একটা কাটা আছে তার ভিতরে গাড়িগুলো পার হয়।
ইট দিয়ে মানুষের বেড়া দিয়ে রাখছে যাতে গাড়ি পারাপার না হইতে পারে, তারপরে দেখা যায় এটি সরাইয়া গাড়ি পারাপার হইতেছে।
নিয়ন্ত্রণহীন এই দুই চাকার বাহনের চালকেরা কোনো কথাই যেন কানে নেন না।
সবাই তো শর্টকাট মনে করেন সুযোগ নিদের জন্য প্রস্তুত থাকে।
নিয়ম কেউ মানে না, আমি কেন, এ দেশ দেশের একটা জনগণ নিয়ম মানে না।
রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য মতে গত বছর সারা দেশে মোট ছয় হাজার পাঁচশো চব্বিশটি সড়ক দুর্ঘটনার মধ্যে শুধু মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে দু হাজার পাঁচশো বত্রিশটি। এর মধ্যে শুধু শহরেই তিনশো একটি দুর্ঘটনা ঘটেছে এ সময়। যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে চলতি বছরের ফেব্রুয়ারিতেই শুধু একশো তিয়াত্তরটি দুর্ঘটনায় দুশো দশ জন নিহত ও একশো উনত্রিশ জন আহত হয়েছেন মোটরসাইকেল দুর্ঘটনায়।
অনেকগুলা মোটরসাইকেল এসে এমন একটা সিচুয়েশন তৈরি করে বিশ জন তিরিশ জন লোক একসাথে হয়ে যায়, তখন আসলে সেই জায়গা থেকে আমরা আইনগত ব্যবস্থা নিতে গেলেও অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় আমাদেরকে।
তবে বিশেষজ্ঞরা বলছেন আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি মোটরসাইকেল নিবন্ধনেও লাগাম টানতে হবে সংশ্লিষ্টদের।
ফুটপাতে যাতে কোনো মোটরসাইকেল উঠতে না পারে সেই জন্য ফুটপাতে ডিজাইনগত চেঞ্জ আনতে হবে, হাইট যেন ঠিক থাকে এবং হচ্ছে যে এন্ট্রি এবং এক্সিটে বার দেওয়াটা প্রয়োজন।
চার চাকার বাহনের চাইতে দুই চাকার মোটরসাইকেল সড়কে দুর্ঘটনার জন্য তিরিশ শতাংশ বেশি ঝুঁকিপূর্ণ বলেও মনে করেন সড়ক বিশেষজ্ঞরা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
সময় সংবাদে খবর প্রচারের পর মিরপুরের রাস্তা ও ফুটপাত হকার মুক্ত করা হয়েছে। দুপুরে ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগ হকার উচ্ছেদে অভিযান শুরু করে। এ সময় স্থায়ীভাবে দখল হওয়া মিরপুর দশের বেশ কয়েকটি সড়ক উদ্ধার করা হয়। দীর্ঘদিন ধরে দখলে থাকা সড়ক ও ফুটপাত হকারদের দখল মুক্ত হয়ে পাল্টে গেছে এলাকার চিত্র। ফুটপাত দখলমুক্ত ও যানজট নিরসনে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে পুলিশ।
রমজান উপলক্ষে অসহায় ও দরিদ্রদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। ঢাকার কামরাঙ্গীর চরে আন্তোয়ালী নগর চৌরাস্তায় ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। এ সময় কামরুল ইসলাম বলেন, amami league সরকার দেশের অসহায় ও দুস্থ মানুষের সেবায় কাজ করে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দরিদ্র মানুষের সহায়তা সহায়তা করাই ত্রাণ বিতরণের উদ্দেশ্য বলে জানান তিনি। যারা উন্নয়ন অগ্রগতির বিরুদ্ধে কাজ করে তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায় না বলেও মন্তব্য করেন কামরুল ইসলাম।
সাধারণ মানুষের ভোগ বিলাস উপেক্ষা করে ধনীদের সাথে একসাথে ইফতারের নামে বিলাসিতা না করে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই, এটাই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ। তার জন্যই আজকে আমরা এই ইফতার সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কাছে এসে দাঁড়িয়েছি। সবসময় দেশের অমঙ্গলের জন্য যারা কাজ করে, চিন্তা করে, তারা কোনো সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ায় না। এরা গরিবের বন্ধু না, এরা অভিজাত শ্রেণীর বন্ধু।
দেশকে পিছিয়ে নিতে বিএনপির কোনো রাখঢাক নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় কথা বলেন তিনি।
দেশকে পিছনে নিয়ে যাওয়ার অপচেষ্টার ক্ষেত্রে তাদের কোনো রাগঢাক নেই। সেই জন্যই স্লোগান দেয় টেক ব্যাক বাংলাদেশ। আর সেই রাজনৈতিক অপশক্তির সাথে কিছু ব্যক্তিবিশেষও যুক্ত হয়েছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, দেশে যখন মানুষ পুড়িয়ে হত্যা করা হয় তখন কোনো বক্তব্য শোনা যায় না। দেশে যখন কোনো দুর্যোগ হয় তখন তিনি বিদেশে ব্যস্ত থাকেন পুরস্কার নেওয়ার জন্য। পৃথিবীতে যত ধরনের পুরস্কার আছে সব জায়গায় তার লবিস ফার্ম যোগাযোগ করে এবং যোগাযোগ করে সেখান থেকে পুরস্কার আনে।